মাননীয়া মমতা ব্যানার্জী এবং অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ম্যাকেঞ্জি ময়দানে বিজয়ী ও সম্প্রীতি সভা। আজকের সভায় কর্মীদেরও স্বতঃস্ফূর্ত উপস্থিতি জনস্রোতে পরিণত হয়েছে। উপস্থিত ছিলেন এই বিশাল জনসভার উদ্যোক্তা তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভা সাংসদ মাননীয় ইউসুফ পাঠান মহাশয়, বীরভূম লোকসভা সাংসদ মাননীয় শতাব্দী রায় মহাশয়া, বোলপুর লোকসভা সাংসদ মাননীয় অসিত মাল মহাশয়, রাজ্যের সেচ মন্ত্রী সাবিনা ইয়াসমিন মহাশয়া, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা বিধায়ক জাকির হোসেন মহাশয়, মুর্শিদাবাদ লোকসভা সাংসদ মাননীয় আবু তাহের খান মহাশয়, বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার মহাশয়, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা মহাশয়া সহ সকল বিধায়কগণ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
সমস্ত যারা ভাই মা বোনেরা এসেছেন তাদের আমার পার্টি থেকে শুভেচ্ছা ভালোবাসা আজকে। আর আমাদের আজকে জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিজয় সম্মেলনী তার উপস্থিত এসেছে আমার বর্ষিয়ান নেতা আমার সৌরভ চাচা এসেছেন, আমাদের খলিল সাহেব আমাদের জেলা সভাপতি এবং সংসদ, আমাদের এসেছে আবু তাহের সাহেব মুর্শিদাবাদের এমপি, এবং বীরভূম থেকে এসেছে শাসক দিদি চারবারের এমপি, আপনাদের নায়িকা এসেছেন, বক্তব্য দিবেন, আমরা বেশি বক্তব্য দেবো না। এসেছে আমাদের ইউসুফ ভাই, गुजरात से आया, लेकिन हमारा मुर्शिदाबाद का भी बन गया, उनका भी हमारा सलाम देते हैं, उन भी बोलेगा बात। हमारा আমাদের মালদা থেকে এসেছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, আমাদের মুর্শিদাবাদের লোহাগঞ্জের এমএলএ আখরুজ্জামান বন্ধু এসেছেন এবং সমস্ত এমএলএরা এসেছেন, সভাধিপতি এসেছেন, সভাপতি এসেছেন, জেলা পরিষদের মেম্বাররা এসেছেন এবং সমস্ত কর্মীরা, ব্লক সভাপতি সকলে এসেছেন। সকলের নাম হয়তো বলতে পারবো না, দু চারটি কথা বলবো, শেষ করবো, কেন আপনারা অনেক অনেক থেকে আছেন, তাই বলবো মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী আপনাদের জন্য কি কি ভেবেছে আপনারা ভাবুন। আজকে বিজয় সম্মেলন বা হিন্দু নয় মুসলমান নয়, আমরা উৎসব মানুষের কাজ করব, মানুষের সেবা করব, এটাই আমাদের ধর্ম। আমরা চাইবো যে মাননীয় মুখ্যমন্ত্রী এই যে কেন্দ্রীয় বঞ্চনা করেছে, তার সত্ত্বেও এগারো লক্ষ বাড়ি দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী দেখলে যে মায়েদের কাছে টাকা নাই, লক্ষ্মী ভান্ডার দিয়েছে।
মেয়েদের শিক্ষার হার বাড়ার জন্য কন্যাশ্রী বাড়িয়ে করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী রূপশ্রী করেছে এবং সাইকেল দেয়, ট্যাব দেয়, মাননীয় মুখ্যমন্ত্রী এত কিছু দেয়, বললে অনেক টাইম লাগবে। আমরা চাই মানুষ আমাদেরকে মুর্শিদাবাদে কুড়িটা এমএলএ দিয়েছে, আমরা এবার বাইশটা চাই। আপনারা সকলে পারবেন তো? আমরা চাই বাইশটা এমএলএ। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী আমরাকে বলেছে প্রতিটা মানুষের জন্য অবিচার না হয়, তোমরা দেখবা মানুষ যেন সুবিচার পায়, মানুষ যেন মানুষের কাছে যে আশ্রয় পায়, কেউ যেন ডিপ্রাইভ না হয়। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে গরিব লোকের পাশে থাকবা, কোন রকম যেন কিছু না হয়। আমরা চাইবো যে মানুষের কাজ হোক। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চাই যে মানুষের যেন কাজ হয়। আমাদের অপূর্বদা বললেন একশো কুড়ি কিলোমিটার প্রণব মুখোপাধ্যায় বলেছিলেন আমরা মালদা নয় মুর্শিদাবাদের।
অপূর্বদা একটা দাবি করেছে, ভাঙন রোধে যদি কেন্দ্র সরকার কোনো পদক্ষেপ না করে তাহলে রাস্তা অবরোধ করে তাদেরকে জোর করবে অবরোধ মানে কাজ করার, এই ব্যাপারে কি বলছেন?
নিশ্চয়ই আমাদের দাবি যদি কেন্দ্র না মানে, মানুষ যদি এইভাবে পরপর ক্ষতিগ্রস্ত হতে থাকে তাহলে তো আমরা চুপচাপ বসে থাকবো না। আমরা আমাদের এই ক্ষতিগ্রস্ত পরিবারদেরকে রক্ষার্থে আমরা অবশ্যই আগামী দিনে আমাদের আন্দোলন থাকবে, সেটা বৃহত্তর।
এই যে গঙ্গা ভাঙন নিয়ে একাধিকবার সরব হয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আজকে প্রথমত জানাই যে আজকে আমাদের রাজ্যে বিভিন্ন জেলায়, ব্লকে, বিধানসভায় আমাদের বিজয় সম্মেলনী হয়েছে। আজকের এই বিজয় সম্মেলন এবং সম্প্রীতি সভা সেটা আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে হয়েছে। যে এই সম্প্রীতি সভা আমরা একটা ঐক্যের বার্তা, আমরা একে অপরের পরিপূরক হয়ে থাকা, আমরা যেন ভ্রাতৃত্ব সম্প্রীতিকে যেন আমরা বজায় রাখতে পারি এবং একে অপরের পরিপূরক হয়ে যেন থাকতে পারি। আমরা সম্প্রতি কিছুদিন আগেই আমরা লোকসভা নির্বাচন আমরা পার করে এসেছি। আমাদের কর্মী বন্ধুদের যারা রয়েছেন, আমরা এরকম একটা সভার মধ্যে দিয়ে তাদেরকে উৎসাহিত করা এবং উৎসাহিত শুধু নয়, তারা যেন কাঁধে কাঁধ মিলিয়ে তারা যেন মানুষের কাজ করেন এবং সুখে দুঃখে যেন মানুষের হয়ে থাকে, মানুষের পাশে থাকে।
বিধায়ককে দেখা গেল না।
আজকে একদিক দিয়ে বিজয়, একদিক দিয়ে সম্প্রীতি, কিন্তু রাজনীতির বিষয়টা আসবে না এমনটা তো নাই। এইরকম সভা খুব কমই হয়ে থাকে। যে এই সভার মধ্যে থেকেই আমরা দু হাজার ছাব্বিশের আমরা ডাক বা কর্মসূচি আমরা আরম্ভ আজ থেকে আরম্ভ করলাম, যার জন্য আগামী বিগত যে আমাদের দু হাজার একুশ সাল পার করেছি, তাতে জঙ্গিপুর সাংগঠনিক জেলায় নটি বিধানসভার আমরা নয়টি জয়লাভ করেছিলাম। আমাদের লোকসভায় কিছু আমরা জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু ইনশাআল্লাহ আমরা এই ক্ষতি এই সময়ের মধ্যে আমরা মানে পরিপূরণ করে তুলব এবং দু হাজার ছাব্বিশে আমরা নয়ে নয় করবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের কর্মীদেরকে আগামী দিনের ডাক, আমার পার্টিকে আরও মজবুত করার ডাক। পাশাপাশি আমাদের এখানে সব থেকে বেশি যেটা আমাদের প্রয়োজন বা বেশি যেটা আমরা ক্ষতি বা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গঙ্গা ভাঙন। যে গঙ্গা ভাঙনটা অপূর্বদা তেনার বক্তব্য বল বলেছেন যে গঙ্গা থেকে ওপরে মালদার দিকে চল্লিশ কিলোমিটার এবং ফারাক্কার সেই ব্যারেজ থেকে ডাউন স্ট্রিমে আশি কিলোমিটার আপ টু জলঙ্গি পর্যন্ত একশো কুড়ি কিলোমিটারের চুক্তি দু হাজার পাঁচ সালে এটা হয়েছিল। হঠাৎ করে কেন্দ্রে যে বিজেপি সরকার দু হাজার চোদ্দোই সালে আজকে দিনের স্বপ্ন দেখিয়ে যে এসেছিল আর কি, এবং ওনারাই দু হাজার সতেরো সালে সেটাকে প্রত্যাহার করে। তাহলে বাংলার প্রতি এটা বৈষম্য, বঞ্চনা। আমরা এর আগেও দেখেছি যে কিভাবে বাংলাকে বঞ্চনা করছে একশো দিনের কাজে থেকে আবাস প্লাসের ক্ষেত্রে। আমরা আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে দিল্লিতে আমরা ধর্ণা দিয়েছি, মন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়ে আমরা দেখা পাইনি। হ্যাঁ, এরকম আমরা বঞ্চনার শিকার হয়ে যাচ্ছি। যে বঞ্চনা খুব হলো, আর আমরা বঞ্চনার শিকার মধ্যে থাকতে চাই না। বাংলার ন্যায্য দাবি আদায়ের আমাদের করে নিতে হবে।
ওয়াকফ বিল নিয়ে কি বলবেন? ওয়াকফ বিল নিয়ে বক্তব্যের মাঝে দেখা।
দেখুন দেখুন ওয়াকফ বিল দু হাজার চব্বিশ অ্যামেন্ডমেন্ট বিল যেটা আর কি ওয়াকফের তারা প্লেস করেছে আর কি, কিন্তু এই প্লেস করার পরে পরে সমস্ত বিরোধী পক্ষ এই বিলের প্রতিবাদ করে। এই বিল আসলে আমাদের সমূহ বিপদ, আমাদের যে সম্প্রীতির মধ্যে দিয়ে আমাদের ভারতবর্ষের সংস্কৃতি সেটা কিন্তু আমাদের বিঘ্নিত হবে। এইসব দিক দিয়ে প্রতিবাদ জানানোর ফলে স্পিকার মহোদয় তিনি এই বিলটিকে জেপিসি অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বানিয়ে তিনি ওখানে পাঠিয়েছেন রিভিউ করার জন্য। এইভাবে রিভিউ প্রতি সপ্তাহে দুদিন করে বসে হচ্ছে। পাশাপাশি বিভিন্ন রাজ্যে এই বিলটিকে জানার জন্য ওয়াকফ বোর্ড অফিসে যাবেন, ওয়াকফ বোর্ডের যে নারা কার্যকর্তা রয়েছেন তেনাদের সঙ্গে কথা বলবেন। আগামী বারো তারিখ আমাদের রাজ্যের কলকাতায় সেই ওয়াকফ বিল নিয়ে জেপিসি আসছে, সেই জেপিসিতে আবার এটাকে রিভিউ হবে, আলোচনা হবে। তারপরে
কাশ্মীরে আবার তিনশো সত্তর ধারা ফেরানো নিয়ে একটা হই পার্লামেন্টে একটা একটা হইচই শুরু হয়েছিল, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন আর কি? আবার?
তো সেটা আমাদের রাজ্য নেতৃত্ব আছেন, ওটা ওনারাই বলবেন।
We are the students of A P S.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
S. We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great Teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.